ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুট প্রতি কেজি ছয় টাকা নব্বই পয়সা। মালয়েশিয়ায় এটা এটাকে বলে ড্রাগন ফ্রুট, প্রতি কেজি নয় ছয় টাকা নব ছয় টাকা নব্বই পয়সা। কলা পিসাং, কলাকে বলে পিসাং, প্রতি কেজি চার টাকা নব্বই পয়সা, যা বাংলাদেশে একশো পঁচিশ টাকার মতো। বর্তমান রেট যাচ্ছে কারেন্সি বা এক টাকা মালয়েশিয়ান এক টাকা বাংলাদেশে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। এগুলো হচ্ছে আম, মালয়েশিয়া বলে মাঙ্গা, প্রতি কেজি আট টাকা পঞ্চাশ পয়সা মালয়েশিয়ান টাকা, যা বাংলাদেশে দুশো ষোলো টাকার মতো হয়। এটা অনেক মিষ্টি সুস্বাদু আম। মালয়েশিয়া টাকাকে বলে রিঙ্গিত, রিঙ্গিত। তো এক কেজি আমের দাম হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা রিঙ্গিত। এছাড়া এখানে আছে অরেঞ্জ, অরেঞ্জ আমাদের দেশে এটা হচ্ছে মালাটা বলে, মালাটা, মালাটা জাতীয়। প্রতি প্যাকেটে সাত টাকা পঁচানব্বই পয়সা, প্রায় আট পিস নয় পিস আছে ভিতরে, সাইজ অনুযায়ী প্যাকেট করে আছে ওয়েট করে। আপেল মালয়েশিয়া ফল বলে এটা আপেল, প্রতি কেজি আট টাকা পঁচানব্বই পয়সা। ভিতরে ভিতরে আছে আট পিস নয় পিস, সাইজ অনুযায়ী এক একটা দুইটা কম বেশি। এখানে দেখতে পাচ্ছেন ডালিমা, ডালিমা হচ্ছে মালয়েশিয়ান, মালয়েশিয়ান কল, এটাকে বলে ডালিমা। একটা ডালিমার দাম প্রায় আট টাকা আট রিঙ্গিতের মতো। আঙ্গুর ফল আছে, আঙ্গুর ফল অনেক মিষ্টি সুস্বাদু, প্রায় এক কেজির মতো। এটার দাম হচ্ছে পনেরো টাকা পঁচানব্বই পয়সা, প্রায় ষোলো টাকার মতো। লিচু অনেক এক্সপেন্সিভ মালয়েশিয়ায়, এই কয়েকটা লিচুর দাম প্রায় আট আট রিঙ্গিতের মতো। ভেতরে আছে আট পিস দশ পিস, একটু বড় বড় সাইজ, হাইব্রিড মন। মালয়েশিয়ায় খুব এক্সপেন্সিভ ফ্রুট হচ্ছে কাঁঠাল। কাঁঠালকে মালয়েশিয়া বলে নাঙ্কা, নাঙ্কা ছয় সাত পিস কোয়া, আমাদের দেশে বলে কোয়া, ছয় সাতটা কোয়ার দাম হচ্ছে ছয় টাকা পঁচানব্বই পয়সা। মালয়েশিয়ায় আম কাঁঠাল সারা বছর হয়, তারপরও এখানে অনেক এক্সপেন্সিভ। স্পেশালিস্ট নাঙ্কা, এটার নাম হচ্ছে কাঁঠাল। প্রতি প্যাকেট, এই এক প্যাকেটের দাম ছয় টাকা পঁচানব্বই পয়সা, যা বাংলাদেশে একশো পঁয়ষট্টি টাকার মতো। মাত্র ছয় ছয় থেকে সাত পিস আছে। মালয়েশিয়ান ফ্রুট কিছু কিছু ফ্রুটের দাম অনেক বেশি, কিছু কিছু ফ্রুট অনেক দাম কম। চারটা লেবুর দাম প্রায় চার রিঙ্গিতের মতো, চার রিঙ্গিত পাঁচ রিঙ্গিত। পাপায়া মালয়েশিয়া বলে বেতিক, পেঁপে কি মালয়েশিয়া বলে।